মহান স্বাধীনতা জাতি স্মরণ অস্ত্র অস্ত্র।
এ পর্যায়ে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন। সময় শুরু হচ্ছে এখন। অসংখ্য ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ। প্রথমে ফুল দিয়ে
মহান স্বাধীনতা দিবস স্মরণ কাঁধে অস্ত্র নিপাত কাঁধে অস্ত্র। মহান স্বাধীনতা বিজয় স্মরণ বিরতি করবে শেষ। জলদি চল।
সুপ্রিয় সুধী, প্রথমেই মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেনের নেতৃত্বে সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীগণ। প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেনের নেতৃত্বে সিটি কর্পোরেশনের বিভিন্ন দপ্তর অংশের কর্মকর্তা কর্মচারীগণ। এর পরপরই ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন চট্টগ্রাম বিভাগের মানবর বিভাগীয় কমিশনার স্যারের নেতৃত্বে অতিরিক্ত বিভাগীয় কমিশনার স্যারগণ এবং বিভাগীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ।
একটু দূর থেকে ভাই, একটু দূর থেকে নি সবাই। সামনে কি যাই না, সামনে যাই না, আমি না যাচ্ছি না।
ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন। এই পর্যায়ে ফুল ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন মান্যবর বিভাগীয় কমিশনার চট্টগ্রাম।